আসসালামু আলাইকুম। আমি মাইগ্রেনের ওষুধ নেওয়ার পরও থেমে থেমে আবার ব্যথাটা ব্যাক করছে। যখন একটু ভাল লাগে তখন একটু ঘরের কাজগুলো করে নিই, কিছু করার নেই। যেহেতু আমি একটু বাসা চেঞ্জ করবো, মাসের শেষে চলে আসছে। মোটামুটি সব কিছুই মোটামুটি কিছু কিছু বাকি আছে, ক্লিন হয়ে গেছে, বড় বড় কাজগুলো শেষ। তো এগুলো আমি হচ্ছে ধুয়ে নিছি। এগুলো আমার না ধুইলে মনে হয় ময়লা হয়ে যায়, আর আসলে অনেক ময়লা হয়ে যায়। যদিও এগুলোতে কোনো ফুলগুলোতে ঘ্রাণ নাই, তবে আমার কাছে খুব ভাল লাগে। নেচারের কাছাকাছি থাকা যায় না তো, নেচারের কাছাকাছি না থাকা গেলেও শহরকেন্দ্রিক জীবনে আমার কাছে এগুলো একটু নেচারের মানে কাছাকাছি লাগে, যদিও এগুলো আর্টিফিশিয়াল। যাই হোক, মনটাও ভালো নেই, যে কোনো কারণেই মনটা একটু খারাপ। মা তো নিজের সন্তানের না হোক অন্য কারো সন্তানের কষ্ট দেখলে মাইলস্টোনের ট্র্যাজেডির সাথে সাথে আমি আরও অন্য কারণেই যে কোনো মায়ের বাচ্চা যদি খারাপ থাকে দেখলে নিজের কাছে ভালো লাগে না আসলে, প্রকৃত মায়েদের এটাই নিয়ম। যাই হোক, সবাই দোয়া করবেন আমি যার জন্য আমার খারাপ লাগতেছে বা ব্যথিত আমি যার জন্য, সবাই দোয়া করবেন সব মায়ের বাচ্চাই যেন সুখে শান্তিতে থাকে, আল্লাহ যেন হেফাজতে রাখে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।